এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্কি ঘুরে। আসলেই তাই, এখানে এসে এত বেশি ভালো লাগছে কি আর বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে আমরা হাওর মদন উচিতপুর চলে যাচ্ছি ঘুরতে। আর এখানে শুধু পানি আর পানি, চারদিক দিয়ে শুধু পানি, এত বেশি পানি, আর এগুলো দেখতে এত বেশি সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা। তো যারা যারা গেছেন অবশ্যই জানেন এটাকে আসলে মিনি কক্সবাজারও বলা হয়। যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসছি। আমার শ্বশুরবাড়ি থেকে এখানে আসতে মনে হয় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। তো এই তো দেখেন আমি একদম চলে আসছি। আর এখানে আমার ছোটো ভাইটাকে নিয়ে একটু ডং ডং করতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর এদিকে এসে এত বেশি ভালো লাগতেছিল, আর নৌকাগুলো দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। এগুলো আসলে তো ওদের এখানে নাকি ট্রলার বলে, তো আমরা তো নৌকায় জানতাম। যাই হোক, এখানে ট্রলারে এখন উঠে যাব আমরা সবাই, কারণ যেহেতু আসছি একটু ঘোরাফেরা না করলে তো আর ভালো লাগবে না। তো আমরা কিন্তু একদম উপরে উঠে যাব। আর তো উপরে উঠে বসে গেছি, এখন কিন্তু ট্রলারটা ছেড়েও দিছে। আর আমরা অনেক বেশি এনজয় করছিলাম। আর যখন ট্রলারটা ছাড়ছিল তখন কিন্তু অনেক বেশি ভয়ও করতেছিল, সাথে খুব ভালো লাগতেছিল। আর চারদিকে এত বেশি পানি আর পানি, তারা তো কিন্তু অভ্যস্ত, তারা সবসময় যেহেতু এখানে যায় তো ওরা কিন্তু একদমই ভয় পাচ্ছিল না। বাট আমরা অনেক বেশি ভয় পাইতেছিলাম, কারণ কি হবে না হবে। তারপরেও কিন্তু অনেক বেশি ভালোও লাগতেছিল। তো ভয়ের মধ্যেও কিন্তু যেহেতু সাঁতার জানি, তাই মনটাকে একটু ভালোভাবে মানিয়ে নিচ্ছিলাম যে না যাই হোক সাঁতার তো পারি। আর এদিকে দেখেন এত বেশি মানে প্রাকৃতিক দৃশ্যগুলো এত বেশি সুন্দর ছিল, আমার তো দেখে একদম অনেক বেশি ভালো লাগছে, একদম মুগ্ধ হয়ে গেছি আমি। আর পানির উপর দিয়ে যাওয়া এটা কিন্তু অন্যরকম। আর এখানে বিয়ে না হইলে তো এদিকে আসতেই পারতাম না হয়তো বা। তো এগুলো দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমরা দ্বীপের মতো একটা জায়গায় চলে আসছি, চারদিকে শুধু পানি আর পানি, আর এটুকু রাস্তা উপরে আছে। আসলে এটা কিন্তু পুরোটাই রাস্তা ছিল, পানিতে একদম ডুবে গেছে। মাঝখানে যেহেতু ব্রিজের ব্রিজটা করা ছিল, এটা একটু উঁচু জায়গাতে ছিল, জাস্ট এতটুকু জায়গায় একদম একটু পানির উপরে আছে, আর সবটাই কিন্তু পানির নিচে পড়ে গেছে। তো এটাই কিন্তু সবাই দেখতে আসে। আর এখানে যে একটা রেস্টুরেন্টও দিয়ে দিছে, সুন্দর সেন্ট মার্টিনের ফিল পাচ্ছিলাম। সেন্ট মার্টিন যেহেতু গেছিলাম সেজন্য সব কিছু জানি মোটামুটি। আর এখানে অনেক ভালো লাগতেছিল, সব দিক দিয়ে একদম পানি আর পানি, এত বেশি সুন্দর লাগতেছিল। আর উপরে উঠে এত বেশি ভালো লাগতেছিল, আর এত সুন্দর বা তোর শীতল হাওয়া বইতেছিল, খুবই ভালো লাগতেছিল। তারপর এখানে আমরা একটু ঘোরাঘুরি করে তারপর হচ্ছে চলে যাব। আর আমরা একটু বিকাল বিকাল আসছিলাম, কারণ এত বেশি গরম ছিল সন্ধ্যার দিকে যাওয়ার জন্য কিন্তু বেশিক্ষণ ঘুরতেও পারি নাই। তারপরে অনেকটা সময় ঘুরছি। আর এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ এখানে কোনো রাস্তায় গাড়ি গাড়ির জন্য ভয় পাইতে হবে না, একদম ফ্রি রাস্তা, সেজন্য এখানে একটু ভাব নিয়ে নিলাম।
তো সবাই আমরা এখানে একদম চলে আসছিলাম, আমার ভাই, দেবর, আমার বাবা মা সবাই মিলে চলে আসছিলাম। সবাই কিন্তু অনেক বেশি মজা করছি। আর এই তো এটা কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে, আমরা আবার ট্রলারে উঠে গেছি। এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাব। আর দেখেন সন্ধ্যার সময় ভিউটা এত বেশি সুন্দর ছিল, সামনে মানে নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না, খুবই ভালো লাগতেছিল সব কিছু মিলিয়ে। এখানে একটা সুন্দর কাপড় কি সুন্দর করে দাঁড়িয়ে কি সুন্দর বাতাস আর হাওয়া অনুভব করে তারা চাচ্ছিল, খুবই দেখে ভালো লাগতেছিল। তো আমরা কিন্তু কিন্তু চলেও আসছি একদম এপারে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে সবাই আমার ফেসবুক পেজটি ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন, আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।